উখিয়ার মনখালী বিচ পয়েন্ট থেকে সকাল 7:30টার দিকে দুই স্কুল ছাত্র পানিতে ভেসে গিয়েছেন এবং তারা, স্থানীয় মানুষরা বলছেন তারা মাছ শিকারে সাগরে যান, সাগরে গিয়ে তারা মাছ শিকার করার সময় এই দুই স্কুল ছাত্র পানিতে ভেসে গিয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে স্থানীয় যেই জেলে সহ স্থানীয় মানুষরা তাদেরকে বিভিন্ন বিচ পয়েন্টে তাদেরকে খোঁজাখুঁজি করছেন। এই মুহূর্তে আমরা দেখেছি কোস্টগার্ড এবং পুলিশ সদস্যরাও তাদেরকে সহযোগিতা করছেন। এখানে আমরা সকাল থেকে দেখেছি একেবারে এলাকার মানুষ সহ যে সমস্ত স্থানীয়রা আছে, প্রত্যেকজন মানুষ তারা তাদেরকে খোঁজার তারা চেষ্টা তারা করছেন। তবে আমরা একজনের নাম নাজমুল হোসেন সাইম বলে আমরা জানতে পেরেছি। তবে আরেকজনের নাম আমরা আব্দুল, সরি, দুঃখিত, হাবিবুল আফসার বলে আমরা জানতে পেরেছি। তবে এই মুহূর্তে আমরা বিচ পয়েন্টে রয়েছি, যে পয়েন্ট থেকে তারা দুইজন সাগরে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছেন, সেখানে আমরা রয়েছি। আমরা এখানে স্থানীয় পুলিশ ফাঁড়ির ইনচার্জকে পেয়েছি। স্থানীয় মানুষরা অর্থাৎ তার স্বজনরা বিচ পয়েন্টে এসে তারা খোঁজাখুঁজি করছেন। তাদেরকে একটু যুক্ত করার চেষ্টা করবো। আপনারা কতক্ষণ ধরে, আপনার সাথে একটু কথা বলবো, কতক্ষণ ধরে আপনারা খোঁজার চেষ্টা করছেন এবং কিভাবে পানিতে তারা ভেসে গিয়েছে যদি একটু বলতেন।
আমরা সকাল 8টায় খবরটা পেয়েছি। আমরা সকাল 8টায় খবরটা পেয়েছি। আমাদের এই এলাকার একদম প্রতিবেশী, এই আপনার এই আমাদের এলাকার মধ্যে হাজারো ছেলে আছে, তাদের মধ্যে যে দুইজন শান্তপ্রিয় ছেলে ছিল, ওরাই হচ্ছে তারা। শখের বসে তারা মাছ ধরতে গেছে, কিন্তু কোনোদিন তারা এমনিও মাছ ধরতে যায় নাই। শুক্রবার পাইছে, সকালে গেছে, দেখতে গেছে সবার সাথে আমরাও যাব, এরকম কি মাছ ধরতে গেছে। তখন এক বন্ধু যখন ভেসে যাচ্ছে, তা আরেক বন্ধু ওকে ধরতে গেছে, ও ভেসে চলে গেছে। তখন আমরা সকাল থেকে এই পর্যন্ত টেকনাফ থেকে আপনার এই রেজুখাল ব্রিজ পর্যন্ত সব জায়গায় খোঁজাখুঁজি করছি। এমনও কি এখন পর্যন্ত আমরা সোয়াংখালী ঘাটে অবস্থান করতেছি, এই এখনো খোঁজাখুঁজি চলতেছে আর কি।
আচ্ছা, তাদের বয়স কত হবে?
এই আপনার হাবিবুল আফসার যেটা আছে এটা 16, আর আপনার এই নাজমুল হোসাইন সাইম যেটা আছে এটা 15 হবে আর কি। দুজনে আবার ক্লাসমেট, দুজনে কলিগ বন্ধু।
কোন স্কুলের ছাত্র তারা?
ওই সেবটখালী মাদারবনিয়া উপকূলীয় হাই স্কুলের ছাত্র।
তারা কি প্রফেশনাল তো কোনো জেলে?
না, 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 তারা কোনো সময় এই যে যেমন আপনার নাজমুল হোসেন সাইম যেটা আছে কোরআনে হাফেজ, ও এই হাফেজখানা শেষ করে তারপরে আপনার এই মাদ্রাসায়ও এই ক্লাস 6-7 পর্যন্ত পড়ে, এখন হাই স্কুলে ভর্তি হয়েছে আর কি। তারা মনে করেন বছরের 6 মাসে কোনো সময় সমুদ্র চরে যায় না। হঠাৎ করে কি মনে করছে কি জানি, সবার সাথে সমুদ্র চরে মাছ ধরতে গেছে। ওখানে এক বন্ধু যখন ভেসে চলে যাচ্ছে, এক বন্ধুকে ধরতে গিয়ে আরেক বন্ধু ভেসে চলে গেছে।
ধন্যবাদ দর্শক, কথা বলছিলাম স্থানীয় মানুষদের সাথে, কথা বলার চেষ্টা করছিলাম। তারা সকাল থেকে বিভিন্ন পয়েন্টে তারা খোঁজাখুঁজি করছেন। নিখোঁজ যেই দুইজন স্কুল ছাত্র এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। তারা শখের বশতে মাছ ধরতে গিয়ে সমুদ্রে নিখোঁজ হয়েছে বলে আমাদেরকে তারা জানাচ্ছেন। তবে এখানে আমরা ফায়ার সার্ভিসের কাউকে দেখিনি, তবে কোস্টগার্ড এবং পুলিশ সদস্যদেরকে আমরা পেয়েছি। আমি এখানে Inani পাড়ির একজন সদস্যকে এখানে পেয়েছি। ওনারা, আমি একটু কথা বলবো আপনার সাথে। Inani পাড়ি থেকে তারা এখানে এসেছেন, এসে তারা স্থানীয় যারা আত্মীয় স্বজন রয়েছে, অর্থাৎ স্বজনরা রয়েছে, বিচ পয়েন্টে খোঁজাখুঁজি করছেন, তাদেরকে পুলিশ প্রশাসনের তাদেরকে সহযোগিতা করছেন। আপনার সাথে একটু কথা বলবো, কতক্ষণ ধরে আসছেন এবং কি তথ্য পেয়েছেন?
আমরা আসছি 3 থেকে 4 ঘন্টা হবে। তো আমরা বিভিন্ন বিচে আমরা ঘোরাঘুরি করতেছি লাশ পাওয়ার জন্য। তো চেষ্টা চলতেছে, অদ্যাবধি আমরা পাই নাই, খোঁজা অব্যাহত আছে। তো আমাদেরকে অন্যান্য যারা আছে তারাও সহযোগিতা করতেছে, আশা করি খোঁজ পাইতে পারি আর কি।
আসলে কি মাছ ধরতে গিয়ে তারা নিখোঁজ হয়েছে না অন্য কোনো ইস্যু রয়েছে সেখানে?
না, আমরা এদের বাড়িতে যাওয়ার পর যেটা তাদের ভাষ্য, তারা মাছ ধরতে গেছিল সায়েম এবং আফসার গতকাল ভোরবেলা। তারপর ওই তাদের যে নৌকা ডুবে যায়।
এরা কি নৌকাতে করে মাছ শিকারে গেছে না জাল নিয়ে সাগরে মাছ ধরতে গেছে?
এমনি ওই যে জাল আর কি, যেটা বলে আর কি, হ্যাঁ।
জাল নিয়ে।
তো ওইখানে যাওয়ার পরে তারা দুইজন নিখোঁজ হয়ে যায়, এটা হলো তাদের ভাষ্য আর কি। তো এদের কথাবার্তা শোনার পর আমরাও বিভিন্ন বিচে চেষ্টা করতেছি লাশ পাওয়া যায় কিনা। তো এইভাবে এলাকার যারা আছে তারাও আমাদেরকে সহযোগিতা করতেছে।
অন্য কোনো ইস্যু পেয়েছেন কিনা সেখানে, নাকি তারা কি সাগরে মাছ শিকারে গিয়ে নিখোঁজ হয়েছে না অন্য কোনো ইস্যু রয়েছে সেখানে?
না, আমাদের তাৎক্ষণিক যেটা মনে হইলো অন্য কোনো ইস্যু এখানে নাই। যেটা ফার্স্ট টাইম যেই ইনভেস্টিগেশন যেটা বোঝা গেল যে তারা মাছ ধরতে গেছিল, যেটা আমরা মনে হচ্ছে আর কি।
এখনো আপনারা খোঁজাখুঁজি করছেন, তাদেরকে স্বজনদেরকে সহযোগিতা করছেন?
হ্যাঁ, সঠিক, আমরা এখনো খোঁজাখুঁজি করছি, পাশাপাশি স্বজনরা আছে, হ্যাঁ, বাকিটা দেখা যাক।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম পুলিশ সদস্যরা ও তাদের স্বজনদেরকে এসে তারা সহযোগিতা করছেন, তবে পাশাপাশি কোস্টগার্ডের যারা সদস্যরা আছেন তাদেরকেও আমরা দেখেছি। তবে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দুই স্কুল ছাত্র পানিতে ভেসে গিয়েছেন, তাদেরকে খোঁজার জন্য স্থানীয় সহ তাদের স্বজনদের ভিড় আমরা এই বিচ পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। তবে এখনো পর্যন্ত এই দুজনের নিখোঁজ, যে দুজন স্কুল ছাত্র নিখোঁজ হয়েছেন তাদের সন্ধান এখনো পর্যন্ত পাইনি। আমরা সেখানে রয়েছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন বিচ পয়েন্টের শান্ত সাগরে সকালে তারা মাছ শিকারে গিয়েছেন জাল নিয়ে এবং মাছ শিকারে গিয়ে তারা আর ফিরেননি। তবে পরিবার এটাই দাবি করছেন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আরও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমুদ্র সৈকতের এখনকার যেই পরিবেশ পরিস্থিতি সেটি হয়তো আপনারা দেখছেন। এরই মধ্যে দুজন স্কুল ছাত্র, তাদের বয়স আনুমানিক, দুজনেরই বয়স আনুমানিক 15 এবং 16 হবে, এমনটাই কিন্তু স্থানীয় মানুষরা দাবি করছেন। তবে তাদের যে দুই স্কুল ছাত্রের স্বজনদেরকে আমরা এখানে পাইনি, তবে পেয়েছি আমরা এখানে যারা যেই এলাকাবাসী সহ প্রশাসনের যারা কর্মকর্তারা আছেন তাদেরকে আমরা পেয়েছি। তারা বলছেন স্থানীয় যারা এলাকাবাসী এসছেন তাদেরকে খোঁজাখুঁজি করছেন, তারা তাদেরকে সহযোগিতা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে করা হচ্ছে, এটা কিন্তু আমাদেরকে তারা বলেছেন। তবে যেই সকাল 7:30টার দিকে সমুদ্র সৈকতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হওয়া দুই স্কুল ছাত্রের বয়স 15 থেকে 16 বছর হবে, এমনটাই কিন্তু আমাদেরকে তাদের স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। তো এতক্ষণ পর্যন্ত বিচ পয়েন্ট এরিয়া থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Channel Inani র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।